নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেল আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো শীতের সবজি কড়াইশুঁটি দিয়ে একটা সুন্দর রেসিপি, একটা ইউনিক রেসিপি। আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে করি। কড়াইশুঁটির এই সুন্দর রেসিপিটা করার জন্য আমি প্রথমে কিছু কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এছাড়া আমি এখানে কিছুটা অন্তত 150 গ্রাম মতো মুসুর ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা আপনারা ছোলার ডাল দিয়েও করতে পারেন। এই দুটো ডাল এরপর আমি একটা মিক্সারের বোলের মধ্যে দিয়ে পেস্ট তৈরি করে নেব। মিক্সারের এই বোলটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে পেস্টটা রেডি করে নিচ্ছি। মুসুর ডালটা দিয়ে দিলাম। এছাড়া আমি কড়াইশুঁটি বা মটরশুঁটি আপনারা যে যা বলবেন এটা দিয়ে দিলাম। দিয়ে পেস্টটা প্রথমে তৈরি করে নেব। এরপরে একটা পাত্রে এটা ঢেলে নিচ্ছি। পেস্টটা রেডি করে নিলাম। এরপরে পাত্রের মধ্যে পেস্টটাকে পুরো ঢেলে নিলাম। এরপর এক এক করে সবের মধ্যে দিতে থাকবো। বাটিতে পুরো পেস্টটা নিয়ে নিলাম। তারপর এক এক করে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনে সব এক এক করে এর মধ্যে আমি দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিলাম, আরও দেব জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম। পরিমাণটা আমি এখানে দিচ্ছি কোনোটার 1 চামচ না, 1 চামচ থেকেও কিছুটা কম, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। এছাড়া আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন, আপনাদের সুবিধা মতো। আপনারা যেমন ঝাল খেতে পারবেন সে অনুযায়ী দেবেন। এছাড়া কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব দিয়ে পরে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে নুন দেব। সব দিয়ে এটা মিশিয়ে নিলাম। এরপর আমি নুন দেব। এরপর এর মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুনটা একটু কমই দিলাম, নুনটা এখনই খুব বেশি দেবো না, পরে মাখার পরে দেখব কতটা নুন যদি লাগে তাহলে নুনটা একটু দেব। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দেব। এই সুন্দর রেসিপিটা আপনারা দেখে নেবেন। শীতকালে মটরশুঁটি বা কড়াইশুঁটি আপনারা যে যা বলেন সে দিয়ে সুন্দর রেসিপিটা করে নিতে পারবেন। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো বেসন দেব। 1 চামচ দিলাম, আরও 1 চামচ দিলাম, 2 চামচ হলো। আরও 1 চামচ বেসন আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু জিনিসটা একটু পাতলা সেজন্য বেসনটা একটু দিতেই হবে, একটু বেশি দিতে হবে। 3 চামচ বেসন দিয়ে দিলাম। এরপরে এটা ভালোভাবে মেখে নিচ্ছি বেসনের সঙ্গে। এইভাবে এটা এবারে মেখে নিচ্ছি, দেখুন সুন্দরভাবে মেখে নিচ্ছি। মাখা প্রায় হয়েই এসেছে, মেখে নিলাম। এরপরে আমি এটা বড়ার আকারে করে গরম তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নেব। এরপরে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এক এক করে তেলের মধ্যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা একদম ভালোভাবে গরম করে নিয়েছি, প্রত্যেকটাকে দিয়ে দিলাম। এরপরে দেখে নেব একটা দিক কতটা ভাজা হলো। একটা দিক কিছুটা করে ভাজা হয়ে গেছে, সেই জন্য উল্টে উল্টে দিয়ে দিলাম। প্রত্যেকটাকেই উল্টে দিচ্ছি, সুন্দরভাবে উল্টেও গেল সব কটা। প্রত্যেকটাকে দেখুন সুন্দর করে উল্টে দিলাম। বড়াগুলোকে এরপরে তেল ঝরিয়ে ঝরিয়ে তেলের থেকে তুলে ফেলছি। এরপরে দেখুন বড়াগুলো দিয়ে আমি কীভাবে তরকারিটা রেডি করব। সবকটাকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে ফেললাম। এরপর এই বলগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নিলাম। এই সময় আমি এর মধ্যে একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে আমি সব মশলাগুলোকে রেডি করে নেব। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে আমি একটা মশলা রেডি করে নেব। আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিচ্ছি, এছাড়া আর জিরের গুঁড়ো দেব, আর দিলাম জিরের গুঁড়ো। সব একসঙ্গে আমি একটা জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। এরপরে অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এখানে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। পেস্টটা রেডি করে রাখলাম। এর মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছি সে আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এরপরে তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আলুগুলোকে এরপরে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নেওয়ার সময় আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম। এছাড়া এর মধ্যে নুন দেবো, নুনও দিয়ে দিলাম। দুটোই দিয়ে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইতে আবার তেল দিয়ে অল্প পরিমাণে সাদা জিরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সাদা জিরেটা ভাজা হচ্ছে, সেই সময় গরম মশলা, গোটা গরম মশলা দিলাম। এছাড়া তেজপাতাও দিয়ে দিলাম। এরপরে সব একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আদা দিয়ে দিলাম। সব দিয়ে অল্প করে ভেজে নিচ্ছি। আদার কাঁচাটা গন্ধটা না বেরোয় সেই অবস্থা পর্যন্ত আমি এখানে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে কিছুটা টমেটো গ্রেট করে নিয়েছি, এই টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে ভেজে নিচ্ছি সব একসঙ্গে। ভেজে নেওয়ার পরে এই মশলাটা রেডি করে রেখেছিলাম, মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। সব দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে মশলাটা আমি এবার কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার সময় এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দিয়ে দেবেন। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দেব। আপনারা চিনিটা স্কিপও করে যেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
খুব অল্পই চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিলে তরকারির কালারটাও ভালো হবে, সেই জন্য চিনিটা দিয়ে দিলাম। এরপরে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। এই সময় এই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আলুটাও ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দেওয়ার পরে আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে আমি যে বাটিটাতে মেখেছিলাম কড়াইশুঁটিটা, সেই বাটিটার মধ্যে জল দিয়ে জলটা এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে কিছুটা ফুটে যাওয়ার পরে এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে একটু এধার ওধার করে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। এই ঝোলটার মধ্যে একটু ফুটে যাবে, তারপরে এটা নামাবো। এবার রেডি হয়ে এসেছে, সেই জন্য আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি যেহেতু, একটু ঘি দিলে বেশ ভালোই লাগবে, ঘি দিয়ে আবার আমি একটু উপর নিচ করে দিচ্ছি। এরপরে আমি এটা নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। এরপর রেডি হয়ে গেছে, তাই জন্য একটা পাত্রে ঢেলে নিলাম। কড়াইশুটির এই সুন্দর রেসিপিটা আপনারা বাড়িতে করে খাবেন আর অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।